যদি না মরেন এরকম গ্যারান্টি আছে তাহলে যাওয়ার দরকার নেই। আরেকটা বাড়িতে আমরা আসছি, দেখি ইনি নামাজে যায় না, আমরা চেষ্টা করবো নামাজি নামাজে দাওয়াত দেওয়ার জন্য। তো দেখতে থাকুন। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
হ্যাঁ, কি করেন আজ? আজ কি কেমন কাজত গেছিলেন?
আজ বসিয়েছি বসিয়েছি।
বসিয়ে আছেন? আপনার নামে অনেক অভিযোগ, আপনি কি জানেন?
কখন কেনে?
অভিযোগ যদি না হয় তাহলে কিন্তু পুলিশও আইসে না, চেয়ারম্যানও আইসে না, মেম্বারও আইসে না, কেউ আইসে না।
হ্যাঁ
যখন এক ব্যক্তির নামে অভিযোগ আসে সেই সময় তাকে আইন জারি করা হয়। তো সবচেয়ে মূল যেটা আইন, আল্লাহর এই জমিনে আল্লাহর আইনটা প্রতিষ্ঠিত করা দরকার আছে না নাই?
জি আছে।
এমনি এমনি হয়েছেন?
না না, মাটি উঠে গেলে তো বলি হয়।
মাটি ফুটি হয়েছেন? হ্যাঁ, আচ্ছা, সৃষ্টি করছে কে?
সৃষ্টি তো সৃষ্টিকর্তাই করছে আল্লাহ।
সৃষ্টিকর্তা কে? আল্লাহ। তা আল্লাহ নামাজ না, আল্লাহ যে বিধানটা দিছে নামাজ, ওইটা নামাজ পড়েন
নামাজ পড়ি নেই, শুক্রবারও পড়ি না।
শুক্রবারে? শুক্রবারে পড়েন না? মনে হয় তোমরা তো ভাইরাল হয়ে যাবেন ভিডিও। আচ্ছা শোনেন, মূল পয়েন্ট না আসি কাল সেই পয়েন্টটা কি, এখানে ভিডিও নাম্বার ওয়ান করা হয়েছে কি জন্যে, এই এলাকায় যারা আছে আমরা সকলকে মিলে নামাজের দিকে আহ্বান করে নামাজ কায়েম করব।
হ্যাঁ
অন্য অন্য এলাকায় হয় না যেটা, ইনশাল্লাহ আমরা করব। এটা কি আপনি একমত না দ্বিমত পোষণ করেন?
হ্যাঁ, একমতে আছি।
যদি দ্বিমত পোষণ করেন তাহলে আমরা এই ভিডিও ছাড়বো না, কিছু করবো না কিছু। আপনি কি একমত? আপনি নামাজ পড়বেন?
না, একমতে আছি।
তো ইনশাআল্লাহ ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে কবুল করে দিনের জন্য এবং মসজিদের সাথে যেন আল্লাহ যেন তাকে দিনের জন্য কবুল করে। আমি যেটা শুনেছি ওনার নাকি কোনো মনোভাবে নাই যে নামাজে যাবে। আসলে মানুষ কখন চেঞ্জ হয় কেউ জানে না, ঠিক আছে? সাডেনলি হঠাৎ করে মানুষ চেঞ্জ হয় যখন আল্লাহর পক্ষ থেকে নূর আসে। হঠাৎ করে মানুষ মারাও যায়, কোনো ঠিক নাই, বয়স নাই, সময় নাই, জায়গা নাই, প্লেস নাই, মানে কিচ্ছু নাই।
দিন নেই, কিচ্ছু নেই।
তো আপনার কোনো গ্যারান্টি আছে?
না না,
তাহলে এখন থেকে আপনি কি বিশ্বাস করেন যে আমাকে চলে যেতে হবে, আমাকে নামাজ পড়তে হবে?
নামাজ তো পড়ে নাকবি।
লাগবে না, এই কথা বললে হবে না, লাগবে না যে নামাজ পড়তে হবে।
না, নামাজ পড়তে হবে তো।
আপনার তো অনেক কিছুই লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, হ্যাঁ মানে এরকম মানুষ বলে যে আমার একটা বাড়ি লাগবে, একটা গাড়ি লাগবে, সুন্দরী বউ লাগবে, এরকম বলে না না বলে, কিন্তু লাগবে এই বিষয়টা আলাদা আপনার চেষ্টার মাধ্যমে, কিন্তু আপনাকে নামাজ পড়তে হবে, এটাই হলো ফিক্স, ঠিক আছে?
না, বাড়ি গাড়ি আর কি করবো?
নামাজ পড়লে কত রহমত আছে জানেন? দুনিয়াতে ওয়ারফাউ আনহু দিয়াকাল আইশি, তার একটা মানে সুখের একটা জীবন দান করে দেয়, মানে অশান্তি দূর করে দেয়, শরীরের ফিজিক্যালি ভাবে অনেক উপকার আছে, অনেক এফেক্টিভ আছে, ঠিক আছে?
হুম হুম
ফজরের সময় উঠবেন যে আবহাওয়াটা, এটাও অনেক দামি আবহাওয়া, আপনি কি বোঝেন? তো এখন কি বড় হুজুর দিয়ে ওয়াজ করলে কাজ হইবে না? হইবে?
না
আমার চেয়ে যদি ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে যদি বড় পীর সাহেব নেওয়া হয় কাজ হবে?
না,
যদি আপনি নিজে থেকে যদি সচেতন না হন, বলেন না, ইয়াও না, ভাবি টাবি না, এটা ভাবি তো ঠিক আছে, তো তা আপনার আমরা আশা করি আপনি মাগরিব থেকে আসেন, ঠিক আছে, গোসল টোসল করে আসেন।
নিজে যদি না পড়ে মানুষ পড়াবে।
টুক যদি মরি জানালা এসার সময় জানাজার পড়ি না এগুলা, ঠিক কি না?
ঠিক আছে।
তা ঠিক আছে, যদি না মরেন এরকম গ্যারান্টি আছে তাহলে যাওয়ার দরকার নেই, ঠিক আছে।
<laughs>